আসসালামু আলাইকুম, আমি doctor Ashik Abdullah, junior consultant হিসাবে কর্মরত আছি ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতালে এবং নিয়মিত রোগী দেখছি আমি আমার chamber SmileOn Dental Implant and Maxillofacial Centre, Gulshan একে। খুব কমন একটি সমস্যা হচ্ছে দাঁত ব্যথা এবং এই দাঁত ব্যথা তো অনেক সময় দেখা যায় যে রোগীরা এসে আমাদের বলে আমাকে দাঁতটা তুলে দেন। তো অনেক সময় দেখা যায় যে ডাক্তারের কাছে না গিয়ে রোগীরা কোয়াক বা পল্লী চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন এবং রোগীদের উপর্যুপরি চাপের জন্য অনেক সময় দেখা যাচ্ছে যে তারা দাঁত তুলে দিচ্ছে তার নির্দিষ্ট কারণ অনুসন্ধান ছাড়াই। আমরা আরও উন্নত ধরনের টেস্ট করে ডায়াগনোসিস অনেক সময় দেখা যাচ্ছে যে এই রোগীটির দাঁত নড়া বা ব্যথার জন্য দায়ী ছিল চোয়ালের নিচে বহুদিন ধরে লুকিয়ে থাকা ক্যান্সার অথবা টিউমার। এখন থেকে পরামর্শ থাকবে, যে কারণে আপনার দাঁতটি নষ্ট হয়েছে বা যে কারণে আপনার দাঁতটি নড়ছে, যদি আমরা তাকে ফেলে দেওয়ার জন্য মনস্থির করি বা ডিসিশন নেই, অবশ্যই তার উপযুক্ত কারণ অনুসন্ধান করে যাতে আমরা পরবর্তী দাঁতটি ফেলার জন্য পদক্ষেপ নেই। নাহলে একটি ফেলে দেওয়া দাঁতই আপনার জীবনে করুণ পরিণতি বয়ে নিয়ে আসতে পারে। আমরা সবাই সচেতন হই, সবাই সুস্থ থাকি।